শুক্রবার শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চলল ফুটপাত দখল করে থাকা ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান। শিলিগুড়ি বিধান মার্কেটের রাস্তা জুড়ে দখল করে রয়েছে বেশ কিছু ব্যবসায়ী, যার জেরে চলাচল করতে সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতা থেকে শুরু করে পথ চলতি মানুষের। তাই আজ বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অভিযান চালিয়ে রাস্তা ধরে থাকা জিনিসগুলো রাস্তার ধারে থাকা জিনিসগুলো সরিয়ে দেওয়ার আর্জি জানানোর পাশাপাশি ওপরের কাপড়ের শেডগুলো খুলে দেওয়া হয়।
আমাদের অভিযান এই, আমাদের কিছু দোকানদার আছে যারা রাস্তাটাকে দখল করে রেখেছে, আমরা সেই রাস্তাটাকে ক্লিয়ার করে দেবো। তারপরে কিছু প্লাস্টিক লাগানো আছে, সেগুলো আমরা হাঁটিয়ে দেবো। পরিষ্কার না করলে আমরা চাই রাস্তাটা পরিষ্কার থাকলে আমাদেরও কাস্টমারদের সুবিধা এবং কাস্টমাররা যারা মার্কেটে আসছে, তারা বাইক বা রিক্সায় আসছে, তাদের খুব অসুবিধা হচ্ছে, যেহেতু রাস্তাটা খুব ছোট হয়ে যাচ্ছে। তার জন্যই আমরা সম্পূর্ণ মার্কেটে প্লাস্টিক এবং যারা রাস্তাটা দখল করে আছে তাদেরকে আমরা সরিয়ে দেবো।
দোকানে মাল, হ্যাঁ, দোকানের বাইরে প্রচুর মাল রাখা হয়, লোকজনের আসতে যাতে অসুবিধা হয়, আপনি কি বলবেন?
সেটাই তো, সেজন্যই তো আমরা আজকে রাস্তাটাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, যাতে লোকজনের আসা সুবিধা হয় বা লোকজন ভালোভাবে চলাফেরা করতে পারে।
এর আগেও বহুবার করছে, তারপরেও চলছে। তাই এখানে আপনার কেন
দেখুন, আমাদের এত বড় মার্কেট তো, আমাদের মার্কেটে ধরুন খুব বেশি হলে এরকম পঞ্চাশ ষাটটা দোকান আছে যারা এখন আমি করে দেবো, আবার হয়তো দুদিন পরে তারা বেরিয়ে যায়। কিন্তু আমাদের কমিটিতে আমরা এখন টার্গেট নিয়েছি, আমরা এটাকে কন্টিনিউ রাখবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপি শাহ, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক।
করা হচ্ছে।
রোড মানে কি, আমাদের তো মেনলি এই এই মেন রোড গুলো কোনো জ্যাম নেই, মেন রোড গুলো কোনো দোকানদার বাইরে নেই, তারা তাদের দোকানের ভিতরে আছে। আমাদের এখানে তুলাপট্টি, কমলপট্টি যেটা নিয়ে কমপ্লেন হয়েছে, ওটাই আমরা মেনলি পরিষ্কার করি।